কুমারটুলিতে সরস্বতী ঠাকুরের প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখানে দেখো একটা দাঁড়ানো হচ্ছে, এখনো ফিগারটা সবে তৈরি হয়েছে। চলো, এখানে অনেক ঠাকুরের ফিগার তৈরি হয়ে গেছে, মানে কাঠামোটা তৈরি হয়ে গেছে, এক লাত মাটিয়ে দেওয়া হয়ে গেছে। আর এখানে ঠাকুর বানানোর কাজ চলছে। এখানে কালী ঠাকুর তৈরি হচ্ছে। এখানে দেখো কত সুন্দর সুন্দর সরস্বতী ঠাকুরগুলো, আর পুরো মাথায় ঘুমটা দেওয়া, কি সুন্দর। চারিদিকে মনে হচ্ছে কালী ঠাকুরের কাঠামো। ও এখানে কত দেখো শেরাওয়ালি ঠাকুর তৈরি হচ্ছে।
একটা কিন্তু নরসিংহ তৈরি হচ্ছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ। হনুমানজি তৈরি হচ্ছে, বজরংবলীজি। ওনার এখনো মুখটা লাগানো হয়ে ওঠেনি এখনো পর্যন্ত। পাশে আরো একটা শেরেবাড়ি ঠাকুর তৈরি হচ্ছে। এই ঠাকুরটার পাশে কিন্তু আরেকটা ঠাকুর রাখা, দেখো, যেটা কিনা এখনো পর্যন্ত রেডি হয়ে ওঠেনি।
এই দেখো একটা নতুন ঠাকুর দেখলাম এবারে এসে,
এটা মনে হচ্ছে কেউ অর্ডার দিয়েছে। মা কিন্তু এখানে স্মাইল করছে দাঁতটা বের করে, মানে খুব ক্লোজে দেখা গেলে বোঝা যাবে ব্যাপারটা।
আর বইয়ের ওপর বসে আছে।
আর মা কিন্তু বইয়ের ওপর বসে আছে। আমরা সবাই জানি যে মা হচ্ছে বিদ্যার দেবী। তোমরাও চাইলে নিতে পারো এরকম তোমাদের কোনো
কনসেপ্ট যদি মাথায় থাকে তাহলে কিন্তু আগে এসে বলে যেতে হবে।
মতো, হ্যাঁ,
আর তোমরা কিন্তু দেখো শিল্পী বঙ্কিম পালের স্টুডিওতে কিন্তু চার হাতে যে সরস্বতী ঠাকুর, মানে মহা সরস্বতী যাকে বলে, সেটাও কিন্তু তোমরা পাবে।
তাহলে কাকু কিন্তু বানিয়ে দেবে।
অনেকে রয়েছে এই দেখো।
ঠিক পাওয়া যায় না, ভুল কথা, মানে পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায়, সবাই বানায় না।
হ্যাঁ, সব জায়গায় পাওয়া যায় না। হ্যাঁ, সব জায়গায় পাওয়া যায়। এখানে কিন্তু দেখো বড় সরস্বতী ঠাকুর বানানো শুরু হয়ে গেছে। পৌষকালী ঠাকুর তৈরি হচ্ছে।
অনেক বড়, তাই না? ছিলাম শেরাবালি ঠাকুর, তা দেখলাম না। দেখো বজরংবলী তৈরি হচ্ছে এখানে, মনসা ঠাকুর তৈরি হচ্ছে এখানে একটা। দেখো এখানেও কত সরস্বতী ঠাকুর। মনবাসী উদ্যোগপালের স্টুডিওতেও কিন্তু অনেক সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে। বড় সরস্বতী ঠাকুর এখানে, বড় সরস্বতী ঠাকুরও রয়েছে, এখানে ছোট সরস্বতী ঠাকুরও রয়েছে। দেখো এখানে একটা শেরাবালি ঠাকুর তৈরি হচ্ছে। এই দেখো এখানেও কালী ঠাকুর তৈরি হচ্ছে, এখানে শেরাবালি ঠাকুর তৈরি হচ্ছে,
পাশে তারা
পাশে তারা মা।
মুখ শোকাতে দিচ্ছে।
এগুলো তো মুন্ডমালা, এগুলো কি?
কিন্তু এগুলো কি?
এগুলো মনে হয় ইয়ে ফুল, গাঁদা ফুল।
গাঁদা ফুল শুকোতে দিয়েছে, আর পাশেই রয়েছে মায়ের মুন্ডমালা।
এখানে মুন্ডমালা, এটা সুন্দর একটা কালী ঠাকুর, আর এটা শিব ঠাকুর তৈরি হচ্ছে। এখানেও সব পৌষ মাসে পৌষকালীর প্রস্তুতি চলছে এখন। কলকা, কলকাটা দেখো খুব সুন্দর করে করা হচ্ছে, পিছনে চাঁদ চিত্রটা, সরস্বতী ঠাকুর রয়েছে এখানে। সরস্বতী ঠাকুরের প্রস্তুতি চলছে এখন। এখানে কাঠামো পাচ্ছে, এবার যেটা শুকাতেও দিয়েছে মাটি মেখে।
দেখ মাটির উপর করে দেখে।
এখানে হচ্ছে দেখো। তো কুমারটুলি থেকে বেরিয়ে আমার কিছু জিনিস নেওয়ার ছিল, এই দোকানটা থেকে নিয়ে নিলাম কটা মাটির থালা, কারণ ডিজাইন তুলে দেওয়ার ছিল, আর কিছু বাটি আর গ্লাস। যদি পরে ভিডিওতে পারি তাহলে তোমাদের সাথে ডিজাইনটা অবশ্যই শেয়ার করব।